নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন আমি আছি আমার বাপের বাড়িতে, কারণ আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড আর আমার ছোট কাকু খুব সকালেই সবজি বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। যেহেতু অনুষ্ঠানটা দুপুরবেলাতেই হবে, এতে রান্না বান্নার লোক এখনই চলে আসবে, সেই জন্য ওরা বাজার করে নিয়ে চলে এসেছে খুব সকালেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট ভাইটিকে, এরই জন্মদিন উপলক্ষে আজকে দুপুরবেলাতে আমাদের অনুষ্ঠানটা করা হবে। তো আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আমার বাড়িতে কত লোকজন আসবে, কি কি রান্না হবে, সব কিছুই আপনার সঙ্গে আজকে আমি শেয়ার করব। সেই জন্য সকাল সকাল ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো চলুন এখন আমি ছাদে যাই, ছাদে গিয়ে দেখি সকলে কি করছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ছাদে চলে এসেছি, আর আমার ভাই বোনেরা সকালে মুড়ি খাওয়ার জন্য বসে পড়েছে। এই দেখতে পাচ্ছেন ঘুগনি রেডি হয়ে গেছে। তাই ছোটো কাকিমা সকলকে ঘুগনি দিচ্ছে মুড়ি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার ছোট জামাইবাবু, আমার বড় পিসিমণি ছোট মেয়ের জামাই, এনে মুড়ি খাচ্ছে। আর এটা হচ্ছে আমার বড় পিসির ছোট মেয়ে। আমরাও এখন মুড়ি খাবো, এদের খাওয়া হয়ে গেলে আমরাও মুড়ি খেতে বসবো, সেই জন্য আমরা সকলে ছাদে চলে এসেছি। আমি এখন মুড়ি খাওয়া দাওয়া করে চলে এসেছি কি কি রান্না হচ্ছে দেখার জন্য। তো রান্না এখন হচ্ছে, হোক, হলে পরে সমস্ত রান্না আমি আপনাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে। এই দেখছেন বাড়িতে অনেক লোকজন চলে এসেছে, তাই আমরা এখন ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। আর এটা আমার বড় পিসি, আর ওইদিকে আমার ভাই কেক কাটার জন্য রেডি। তো চলুন ওইখানে যাই। আজকে আমাদের দুপুরে রান্না রেডি হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে আজকে আমাদের, তো চলুন এক এক করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যে ভাত, ডাল, আলু পোস্ত, পাঁচমিশালি সবজি, রুই মাছের কালিয়া, রুই পোস্ত, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সঙ্গে আইসক্রিম তো আছেই।
আমি, আমার ছোট পিসি, ছোট পিসির ছেলে আর এক পিসি, আমরা চারজনে মিলে বসে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। কারণ ঘড়িতে প্রায় এখন 3টা বাজে। বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তাদের সঙ্গে কথাবার্তা বলতে একটু দেরি হয়ে গেল। তো এখন আমি খাবারটা খেয়ে নিই। এই যে গরম গরম বেগুনি আর শাক ভাজা দিয়ে গেছে, এই দিয়েই আমি খাবারটা শুরু করছি। আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দিবেন। টাটা।